রং করা নিয়ম তোমাদের দেখানোর দেখানোর জন্য চলে আসলাম, রং কিভাবে করতে হয়।
কিভাবে করতে কষাকষি করে
রং করার নিয়ম হচ্ছে, প্রথমে এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আপনার ঘষতে হবে, সুন্দরভাবে ঘষতে হবে। এটা হাত মানে হাত দিলে বোঝা যাবে তেলা, ঠিক আছে, এরকমভাবে ঘষতে হবে। ঘষার পরে এই যে দক্ষ মিস্ত্রি রয়েছে, এই দেখুন কীভাবে সিলার, প্রথমে এক টান দিব, এক টান সিলার দিব, সিলার দেওয়ার পরে ফিরে যে আরও এক টান সিলার দিব, দেওয়ার পরে সিলারের পরে আবার হালকা একটু ঘষে নেবো আমরা, যাতে রংটা করলে ফিনিশিং আসে। তারপরে আমরা রং আর এক টান দিব। আর যদি পারেন সেটা হচ্ছে রং এক কোট মারার পরে একটা ঘষা দিয়ে নিতে, মরা শিরিষ আছে তাই দিয়ে, তাহলে আর কি ভালো হবে, তাহলে রংটা ফিনিশিং হবে সুন্দর, হাত দিলে তেলা মনে হবে। আর এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সারা দেশ ফাটা ফুটিয়ে রয়েছে, আর কি বলবো, বাড়ির মালিকদের বুঝলে আর কি বোঝে না, বুঝছেন। এগুলো জায়গায় এই সমস্ত জায়গায় ফুটিং দিতে হয়, ফুটিং দিলে আরো সুন্দর হয়। তার কি না শুনলে তো আর করার কিছু নাই। কেবল এইমাত্র শিলার একটান দিয়া। তোমার নাম কি?
রোহান বিল্ডার।
ঠিক আছে,
ওই
এক টান দিয়ে আইছে, এক টান, এই আর এক টান দিব। রোহান। আমাদের আর একজন যে মিস্ত্রি রয়েছে, এই যে মিস্ত্রি এই যে রয়েছে। আর সবাই দ্রুত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যাতে আমি আরও অনেক অনেক ভিডিও দিতে পারি, যাতে আমি উৎসাহ পাই। Like, share, comment, subscriber.
তোমার ওই লাইট করবে না। মরবে যে লাইট করবে সে মরবে না।
এরকম পলিথিন দিয়ে নিতে হবে, পলিথিন দিলে আর কি রংটা আর কি এরপরে পড়বে না, যাতে আর কি কাজটা সুন্দর হয়। আর ফ্লোরের নিচে যদি পানি দিয়ে নেওয়া যায় তাহলে আরও ভালো, তাহলে রং টানলে আর কি সেটা নিচে পড়লে এরকম ভাঙ্গা দিয়ে ঘষা দিলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, রং আমাদের কাছে সব ডকুমেন্ট, আর সব কেউ যদি আর কি রং করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশে আর কি সব জায়গায় যাই, বিভিন্ন ধরনের ডিজাইনের কাজে যাই, ডিজাইনের কাজও আমরা করি, সব ধরনের কাজ করি। আর এই কাজটা হচ্ছে নতুন ধরছি, ধরা হয়েছে তাই আর কি। এই আছে আমাদের রং করার নিয়ম হয়েছে, ছাদের পরে আসছে, এই যে রং টানা হচ্ছে। মেন কথা হচ্ছে প্লাস্টার যারা আর কি করবে সেইটাই আগে খেয়াল রাখতে হবে। প্লাস্টারটা যাতে একটু সুন্দর না হলে পুটিং দিয়ে করাতে হবে, পুটিং যাকে বলে লাইন ফুটিং। সবচেয়ে লাইন ফুটিং করানো আপনার ভালো বেশি। লাইন ফুটিং করলে সময় প্লাস্টারটা সুন্দর লাগে, টিকটিকি দেলবে উঠতে পারে না, এরকম ইয়ে হয়ে যায়। আর এ আসছে আপনার সিলেকশন দিয়ে করেছে, রং করলে এটা ভালোভাবে ফুটবে না। এই যে দাগ দাগ হয়ে গেছে, এইগুলো রং করলেও ঠিক মতন ফোটে না, ছাপগুলো থেকে যায়, এগুলো থেকে যায়। আর সবচেয়ে চেষ্টা করতে হবে দক্ষ মিস্ত্রি যারা আছে তাদের দিয়ে করানোর জন্য। কিন্তু এই বিল্ডিংটা আছে আমাদের আগে আর একজন করতে আইছিল, আমরা তো পরে আসছি। এই যে এই দেখেন কিভাবে এই যে দরজা ফ্রেমগুলো পায় কি করছে, এটা একটা মিস্ত্রি এরকম করতে পারে। প্লাস্টিকের দরজা তো আর পালিশও করা যাবে না, এরকম করতে না। আর আমরা কাজ করছি পরে আসি, এই যে দেখেন কোনো জায়গায় কোনো ফ্রেমে কোনো কিছু লাগে নাই, এরকম দরজা ফ্রেশ থাকবে। আর এরকম এই জায়গা আগের মিস্ত্রিরা করছে, বুঝছেন, সেই কারণে এই জায়গা আর কি এরকম হয়েছে। সবসময় দেখতে হবে আছে আমরা প্রতিনিয়ত আর কি রঙের কাজ করে থাকি সব সময়ের জন্য। আর কেউ যদি আমাদের দিয়ে রং করাতে চান তাও বলবেন, আমরা আর কি যাব। আমরা আর কি বাংলাদেশের সব জায়গায় যাই, সব জায়গা করি আর কি। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, আপনাদের একটা সাবস্ক্রাইবার আমার অনেক কিছু হতে পারে। Thank you আপু, শুভ দুপুর। কমেন্ট করেন, এরকম কমেন্ট করলে একটু উৎসাহ পাই বেশি, কমেন্ট করেন।
শুভ দুপুর। সব তো ফেক আইডি।
যাই হোক বন্ধুরা চলে গেছে, আগে যাই হোক দেখছিল একশো দুইজন হয়েছিল, এখনো মোটে দুইজন আছে। যাই হোক রং করার আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। এখন তো আপনাদের সিলার হচ্ছে একটান হচ্ছে এই জায়গা একটান হচ্ছে। আর আমাদের মিস্ত্রি এই যে
ছুটুন না, ওই দরজায় মাইরে তাই সমস্যা করে দিবে, খারাপ দেখা যায়।
হয় ওই যে দরজাটা মারছে, এই যে আগে যে মিস্ত্রি আইছে কি আমার দেখেই খারাপ লাগতেছে।
ছুটুন আমার বস,
এক
ছুটুন ওই দরজায় মাইরে একটা খারাপ কাজ, খারাপ দেওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হচ্ছে, ঠিক আছে সজীব, ওই পালেই কাজ করো, খুব ভালো লাগছে। আর মাথায় যা দাগ হয়ে গেছে ওই জায়গায় একটা টান দিয়ে আসো। হ্যাঁ ওই জায়গা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এরকম পলিথিন বিছাই নিলে এটা আর কি লাগে না, এটা অনেক ভালো। আর আমরা কাজ করতেছি এক জায়গায় বিলের মাঝখানে, পুরো ফাঁকা জায়গা, পুরো ফাঁকা বিল। তাহলে বন্ধুরা ভালো থাকেন সবাই, আজকের মতন লাইভ শেষ করি, পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। আর সবাই এরকম পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। বাই।